ওয়াও, জায়গাটা কিন্তু সেই সুন্দর গাইস। মন্দিরটা দেখেন, কদিন আগেই মেলাটা হলো আর কি। ওয়াও, আর জায়গাটাও খুব সুন্দর, একদম ঠান্ডা মনোরম পরিবেশ। আর তার থেকে বড় কথা হলো মানে মন্দিরে গেলে মানে মনটা কিটা একদম মানে মনে হয় যে সব কিছু ভুলে মন্দিরের মধ্যে থাকলে মানে যত দুঃখ কষ্ট থাকে এক সেকেন্ড বা 2 মিনিটের জন্য হলেও মানুষ ভুলে যায় আর কি। এমনই একটা পবিত্র স্থান হলো মন্দির, আর সেটা যে কোনো মন্দিরে হতে পারে, আপনারা জানেনই। Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন পর ভিডিওটা আপলোড করতেছি আর কি। একটু সমস্যার জন্য আমি ভিডিওটা আপলোড করতে পারিনি আর কি। এখন বাজে বিকাল 5টা। আমি এসেছি জোড়াই মোড় আর কি। আর এখানে আসার মেন কারণ বা রিজন হলো এখানে এক Mohakal Dham আছে, মন্দির আছে, তো সেটাই আজকে দর্শন করার জন্য এসেছি। আর তার সাথে আমার একটু অন্য কারণ ছিল, তো সেটাও হয়ে গেছে আর কি। এক সাথে দুটো কাজ করেছি। তো চলো দেখাচ্ছি আমি এখন যে জায়গাটায় আছি আর কি। এই হাদলাটা পার করে আর কি ওই পারে আছে মহাকাল ধামটা আর কি, মন্দিরটা। তো চলো একটু নদীটা দেখাই আপনাদেরকে। ওয়াও, আর সানসেটটা দেখেন গাইস, কত সুন্দর লাগতেছে না সূর্যটা এরকম নদীর পাড়ে। ওয়াও ওয়াও, ওই যে দেখেন গাইস মন্দিরটা দেখা যাচ্ছে আর কি। তো এটাই হলো সেই মহাকাল ধাম মন্দির আর কি। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এখানেই মেলাটা হয় সাধারণত। আমি বলতেছি ডেটটা কবে হয়, মেলাটা কখন হয়, আমি সময়টা বলতেছি, একটু ওয়েট করেন। বাইকটা এখানেই পার্ক করে। তো ফাইনালি চলে আসলাম আর কি মহাকাল ধামের সামনে আর কি, বাবার মন্দির। তো আগে জায়গাটা চারদিকটা আগে দেখাই। দেখেন এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠেই মেলাটা বসে আর কি। এদিকে একটা বট গাছও আছে, দেখেন ওইদিকে কত সুন্দর করে একদম এখানে মানে পায়খানা বাথরুম করে দিয়েছে, যে এই গেট দিয়ে ভেতরে যাইতে হবে আর কি। ওয়াও, পাকা করে দিয়েছে গাছ, আরে সে সুন্দর লাগতেছে গাছগুলো দেখে আর কি। যাই হোক, তো চলো সামনে যাওয়া যাক আর কি। দেখতেছি অনেকেরই ভক্ত আসছে আর কি মন্দিরে পুজো দেওয়ার জন্য। ওয়াও, জায়গাটা কিন্তু সেই সুন্দর গাইস। মন্দিরটা দেখেন কত সুন্দর কালার, একদম গোল্ডেন কালার করে দিয়েছে। ও এইদিকে যাওয়া যাক। এদিকে ফুলেরও বাগান আছে, পরিষ্কার জলেরও ব্যবস্থা আছে এদিকে। আর এই হলো সেই মন্দিরটা আর কি, যেটার কথা বলছিলাম। কত সুন্দর করে সাজিয়েছে গাইস, দেখেন ওয়াও। এখনো মানে মন্দিরের ধারে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন আর কি, সেই ফুলগুলো এখনো একদম পরিষ্কার আছে আর কি, যেহেতু কদিন আগেই মেলাটা হলো আর কি। ওয়াও, এটাই হলো সেই মহাকাল ধাম আর কি। তো আমি বাকি চার ধারটা যেটা আছে আর কি পুরাটা ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, যে জায়গাটা আছে আর কি। এদিকে দেখেন এখানে অনেকগুলো কবিতরের ঘর আছে। এটা পুরাটা একটা মন্দির আর কি। এখানে যে বাবার যে পূজার আর কি, যেটা একদম মেন আর কি, যেটা জরুরি বাবার পূজার ক্ষেত্রে আর কি, শিব পুজোর ক্ষেত্রে আর কি যেটা লাগে আর কি, সেটা হলো এই যে গাছ দেখতে এটা সবাই অনেকেই চেনেন আর কি। আর ধুতরা ফল, এটা একটা ফল, আর এটা হলো ফুল, যেটা শিব পুজোর ক্ষেত্রে আপনাকে লাগবেই আর কি। তো এখানে তার মন্দিরের সামনেই গাছটা করে দিয়েছে এখানে কমিটির তরফ থেকে। যাই হোক, কত সুন্দর লাগতেছে, ওয়াও। এটা হলো মন্দিরের ব্যাক সাইড আর কি। আমি এখন আছি হলাম ব্যাক সাইডে, মন্দিরটা দেখতে পাচ্ছেন, মানে পুরাটা রাউন্ড করে দিয়েছে, বাট এই সাইডটা একটু ওয়ালগুলো দেখতেই পাচ্ছেন। এটা মানে এই সাইড দিয়ে ভিড়টা অ্যাকচুয়ালি চারদিকেই হয়, তো তার জন্য ভিড়ের জন্য এই যে ব্যারিকেডটা দেওয়া আছে আর কি। এখন তো শুধু এটা, তো যখন পুজো হয় আর কি তখন অনেক বাঁশ দিয়েও ঘেরা থাকে, চারদিকে এক্সট্রা করে আরও বাঁশ দেওয়া থাকে বাইরে। তো যেটা বলছিলাম আর কি, বাইরের ব্যাক সাইডটা আর কি। ওয়াও গাইস দেখেন এদিকে অনেক ধুতরা ফুল আছে আর কি।
চারদিকে কাঁঠালের গাছ। তো চলো গাইস, ভিতরে ঢোকা যাক আর কি। ভিতরে ঢুকলাম আর কি মন্দির। তো ঢুকেই এখানে দেখতে পাচ্ছেন মা কালীর মূর্তি আর কি। ওয়াও, সুন্দর করে সাজানো আছে আর কি জবা ফুল দিয়ে। আর মন্দিরটা দেখেন বাইরে থেকে কত সুন্দর করে, আর পূজার সময় আরও সুন্দর করে সাজিয়ে দেয় চারদিকে মালা দিয়ে। তো এটা যে জিনিসটা দেখতে পাচ্ছেন আর কি, এটা হলো এখানে ধূপ, মোমবাতি, প্রদীপ জ্বালানোর জন্য এইটা করে দিয়ে আছে আর কি, যেহেতু চারদিকে পাকা। আর এই হলো সেই মন্দিরটা আর কি। ওয়াও, অনেকটা গাইস মানে তালা দিয়ে লক করা আছে, আর বাইরেরটা খোলা আছে যদিও, তো ভেতরে এক্সট্রা আরও গ্রিল দেওয়া আছে, সেখানে তালা দেওয়া আছে। তো আমি এখান থেকে প্রণাম করতেছি। আর এখানে একটা দেখতে পাচ্ছেন আর কি বাবার, জানি না এটা সার বলে আর কি, যাই হোক এটা এখানে বাইরে দিয়েছে আর কি। এখানে এটা হয়তো দর্শকদের যারা বা সরি দর্শকদের যাদের মানে মানসিক থাকে তো বা কোনো কিছু, আমি একটা কথা এখন বলি যে এই পুজোটা হয় আর কি ভাদ্র মাসের শেষের যে রবিবারটা থাকে আর কি, সেই রবিবারের দিনই হয়। মানে শেষ বলতে একদম লাস্ট যে রবিবারটা পড়বে আর কি, সেই রবিবারে হয়। ইংরাজি কি মাস পরে আমি বলতে পারলাম না, যাই হোক ভাদ্র মাস দেখে আপনারা হিসাব করে নিন। তো আপনাদেরকে আসতে হলে সেই কিটা আসতে হবে ভাদ্র মাসে শেষ রবিবারে। আমি এর আগেও এসেছি, তখন আমি কি বলে এসে প্রণাম করে গেছে আর কি। তো আজকে এসেছি আমি ভিডিও করার জন্য, আর তার সাথে আপনাদেরকে সবাইকে জায়গাটা এক্সপ্লোর করার জন্য, দেখার জন্য। আমি যেটা বললাম আর কি, যখন মেলা হয় সেখানে আপনারা দেখে মানে ভাবতে পারবেন না যে এই যে ভিতরে একটু মেন হাইরোড থেকে আমি বলি, মেন হাইরোড থেকে মিনিমাম 6 থেকে 7 কিলোমিটার আপনাদেরকে ভিতরে আসতে হবে। গ্রামের মাঝখান দিয়ে আসতে লাগবে আর কি। তো যদিও দেখে মনে হবে না যে এদিকে কোনো এক ধাম আছে, বাট আসলে পরেই বুঝতে পারবেন আর কি ধামটা এখানে আছে। তো <clears throat> আসলে পরে এটা দেখবেন আর কি। আর মেলার দিন এতটাই ভিড় থাকে যে বলার মতো না আর কি, সেটা আসলে বুঝতে পারবেন। আর আমি বলি প্রতি মঙ্গলবার আর হলো কি শনিবার আর কি পুরা দর্শকদের ভিড় থাকে আর কি, যারা প্রণাম বা মানসিক করার জন্য আসে আর কি, প্রতি মঙ্গলবার আর শনিবার আর কি তো আসে। আর আজকে আমি এসেছি শুক্রবার আর কি, না না সরি, বৃহস্পতিবার আর কি, বৃহস্পতিবার। যাই হোক, তবু আমি দেখলাম আর কি কিছু ভক্ত এসেছে আর কি, পুজো দিয়ে চলে গেল। তো সেই দিনটাতে আর কি বেশি করে আসে আর কি। যাই হোক, আপনারা চাইলেও আসতে পারেন। আর এখানে একটা সুন্দর কি দেখেন গাইস, ওইখানে কলসির মধ্যে হয়তো জল আছে, আর গাছটা যে তুলসীর গাছটা দেখতে পাচ্ছেন আর কি, সেখানে পড়ে আর কি টিপ টিপ করে। যাই হোক, ভালো লাগলো। অনেক কিছু জিনিস আছে যেগুলো করে রেখেছে আর কি। তো চলো এখন একটু আর একটু বাইরেটা আপনাদেরকে ঘুরে দেখাই আর কি। আর যেটা বললাম আর কি, চারধারে অনেক ফুলের গাছ করেছে, আর জায়গাটাও খুব সুন্দর, একদম ঠান্ডা মনোরম পরিবেশ। আর তার থেকে বড় কথা হলো, মানে মন্দিরে গেলে মানে মনটা কিটা একদম মানে মনে হয় যে সব কিছু ভুলে মন্দিরের মধ্যে থাকলে মানে যত দুঃখ কষ্ট থাকে এক সেকেন্ড বা 2 মিনিটের জন্য হলেও মানুষ ভুলে যায় আর কি। এমনই একটা পবিত্র স্থান হলো মন্দির, আর সেটা যে কোনো মন্দিরে হতে পারে, আপনারা জানেনই। ওয়াও, ফুলের গাছটা সেই সুন্দর। আর দেখেন চারধারে মানে পাকা করে দিয়েছে সুন্দর করে, গাছ আছে, মানে একদম যেটা বলে প্রাকৃতিকের মাঝে আর কি জায়গাটা করেছে। সত্যি খুব ভালো লাগতেছে আমাকে এসে। চারদিকে একটা জিনিস দেখলাম আর কি, লাইট করে দিয়েছে, আর ক্যামেরা চারদিকে লাগানো আছে। সত্যি জায়গাটা কিন্তু অসাধারণ, একদম বলে বোঝানোর মতো না। আপনারা আসলেই বুঝতে পারবেন আর কি কেন আমি কথাটা বারবার বলতেছি আর কি, জায়গাটা এত সুন্দর, এত সুন্দর। তো চলো এখন একটু বের হওয়া যাক আর কি মন্দির থেকে। আমি এখন বাইরের দিকে যাচ্ছি আর কি। তো যাই হোক, ভিডিওটা আর লম্বা করবো না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.